আমার প্রিয় ভাইরা শিখা আমি নিজে এই আমল করেছি এ কোরআনে করিম কে মাথায় নিয়ে বলি এ কোরআনে করিম কে মাথায় নিয়ে বলি এ কোরআনে করিম কে মাথায় নিয়ে বলি এ কোরআনে করিম কে খুলিয়ে কলিজার সাথে মিলেই বলি আমার মাওলানা নামে কসম করিয়ে বলি যতবার আমি আমল করেছি নিজের জন্য বিপদগ্রস্ত আত্মীয় স্বজনের জন্য খোদার কসম প্রত্যেকবার আল্লাহ আমাকে ফলাফল হাতে হাতে দিয়েছে শেখ আহমদ নাম ছিল তিনি তার কিতাবে আমল শিখাইছেন কোন মুসলমান যদি ঋণগ্রস্ত হয় এত ঋণ হয়ে গেছে আদায়ের কোনো ব্যবস্থা নাই খেতে ফসল হয় না দোকানটা অচল হয়ে গেছে ছেলেটা বিদেশে গিয়ে ফাঁসিয়ে গেছে থাকতেও পারে না আসতেও পারে না দুই তিনটা মেয়ে ঘরে উপযুক্ত কারো বিবাহ হয় না একটা মেয়েকে বিবাহ দিয়েছিল তালাক নিয়ে মেয়েটা ঘরে চলে আসছে ছেলেটা খারাপ ছেলেদের সাথে মিশিয়ে মদ জুয়ার উদ্ভস্ত হয়ে গেছে এই লোকটার পেরিসানির কোনো শেষ নাই অনেক মামলা মোকদ্দমা তো সে ফাঁসিয়ে গেছে হজরত মুজাদি বলেন কঠিন থেকে কঠিন বিপদগ্রস্ত মুসলমান যদি ইশারে নামাজের পরে ইশারে নামাজের পরে তসবি হাতে নিয়ে যেই দরুদ শরীফ পড়তে জানে 100 বার দরুদ শরীফ পড়বে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ

আমার তো বিবাহ হচ্ছে না হাত পাতিয়ে বলবে আল্লাহ আমার একটা মেয়ে তালাক নিয়ে ঘরে চলে এসেছে বলবে আল্লাহ আমি মামলা মকদ্দমাতে ফাঁসিয়ে হাত পাতিয়ে বলবে আল্লাহ আমার খেতে ফসল হয় না বলবে আমার ব্যবসাটা অচল হয়ে গেছে হাত পাতিয়ে বলবে আল্লাহ আমি সন্ত্রাসীদের দ্বারা কবলিত হাত পাতিয়ে বলবে আল্লাহ আমার ছেলেটা তো বিদেশি গিয়ে ফাঁসিয়ে গেছে হাত পাতিয়ে দিয়ে বলবে আল্লাহ আমার আরেকটা ছেলে তো অনেক খারাপ হয়ে গেছে আমাকে মাইর থরও করতে চায় মাওলানা আপনি আমাকে বিপদ থেকে মুক্ত করে দাও আমার হাতে কোরআন আছে দেওবনমাদেশের একজন বড় মুহাদ্দিস হযরতি মাওলানা মুফতি আমিন সাহেব ফালানপুরি তিনি আমাকে আমল শিখাইছেন তিনি আমাকে এই কথা বলেছিলেন মাওলানা যখন এই আমল শিখেছি নিজের জন্য বিপদগ্রস্ত আত্মীয় স্বজনের জন্য যখন এই আমল আমি করেছি আল্লাহর কসম এর ফলাফল আল্লাহ আমাকে হাতে হাতে দিয়েছে ও আমার প্রিয় ভাইরা শিখার পরে আমি নিজে এই আমল করেছি এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি নামে কসম খরিয়ে বলি যতবার আমি আমল করেছি নিজের জন্য বিপদগ্রস্ত আত্মীয় স্বজনের জন্য খুদার কসম প্রত্যেকবার আল্লাহ মাকে ফলাফল হাতে হাতে দিয়েছে